আলাইকুম। এই যে আমাদের মিশরের জন্য আমরা যারা আসছি, আমরা এখন প্রায় চল্লিশ জনের মতো একটা আবাসিক হোটেলে আছি। হ্যাঁ, তো আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছে।
আমরা সবাই মিশরে এসেছি সায়েদ ভাইয়ের মাধ্যমে ইউটিউবে ভিডিও দেখছি প্রথমে, দেখার পরে ওনার সাথে যোগাযোগ করছি।
মাধ্যমে
যোগাযোগ করার পরে আমরা এসেছি সবাই মিশরে। আর উনি যেভাবে বলছে ইনশাল্লাহ আমরা সব কিছু সেভাবে পাইছি। আর আপনারাও যদি কেউ চান আসতে পারেন, কারণ আমাদের বাংলাদেশের একজনের যদি উপকার হয়, আমরা আসার পিছনে পিছনে বাংলাদেশের আরও মানুষ আসলেও বাংলাদেশের রেমিটেন্স পাঠানো যাবে, যেটা আমাদের দেশের উন্নতি হবে। তো আমি সবাইকে আপনাদের দেখাইতেছি। জি, আপনার নাম কি?
নুন নবী।
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
আমি মিশর।
আচ্ছা, কার মাধ্যমে আসছেন?
সাইদ ভাইয়ের মাধ্যমে ইউটিউবে পরিচয় হয়েছে।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো না?
না, সব কিছু ঠিক আছে, কাজ কামও পাইছি, আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, আর এভাবে আমি সবাইকে দেখাইতেছি আপনাদের যে আমরা এখানে যতগুলা লোক দেখতেছেন, এই সবগুলা লোক সায়েদ ভাইয়ের মাধ্যমে এসছে। দেখেন, এই সবাই মনে করেন এখন রেস্ট করতেছে, এখানে সবাই রেস্ট করতেছে। অনেক লোক এখানে অজু করে নামাজ পড়তে যাইতেছে। এভাবে সবাই আছে, কেউ রুমে আছে, এভাবে আছে ওনারা সবাই। হ্যাঁ, কি খবর?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আপনারা এখন কোথায় আছেন?
মিশর।
কার মাধ্যমে আসছেন?
আবু সাইদ ভাই।
ও আচ্ছা, রাকিব ভাই আপনি কার মাধ্যমে আসছেন?
উসমান।
আচ্ছা, ওসমান ভাইয়ের মাধ্যমে আসছেন কেন? তো আছেননি আপনারা সবাই ভালো আছেননি?
জি, আছি ভালো।
আচ্ছা, নিচে যারা আছে সবাই মনে করেন ডিউটি থেকে আসি, সবাই রেস্ট করতেছে।